এটা কি রে ম্যাচের ভিতরে ভাই, শব্দে উলাম বালাম উলঙ্গ হায়, এটা কি কি করে সম্ভব হয় রে ভাই? ও ভাই রে ভাই, এখন প্লেনে উঠে নিয়েছে ভিসা ছাড়াই, ভিসা পাসপোর্ট ছাড়াই, জানি না কোথায় লাত্তি মেরে পালাইয়া দেয়। সে লাথি কতক্ষণ থাকে দেখি। নামতেছি পটকাটা নিয়ে, ও না আমার ম্যানকে নিয়ে। এই পটকা কয়টা কিল করে দেখি। এটা এরকম করে কেন? একবার উর্মি তাকায়, একবার নিসমি তাকায়, আবার লাইন করতেছে রে ভাই। ওরে এমন করে করে লাইন করতেছে যা কখনো দেখি নাই। হায় রে ল্যান রে ল্যান, নেটওয়ার্ক রে। ও ভাই, আমার পাশে আমার টিমমেট নামছে, আমি দেখি এখনো খাড়াইয়া রইছি। আমার সেটিং ঠিক করতেছিলাম, এখন দেখি আসমানে উড়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম, কিন্তু এখন তো আসমান থেকে নামাইছে, সেজন্য আর উঠলাম না। তোমরা দেখতেছো আমি লুটপাট করতে যাই, কিন্তু এনিমিকে মারা থিয়া এনিমি আমাকে মারে এবং আমার টিমমেটও আমাকে ছাড়ে না, টিমমেটও মারে। বেইমান বাহিয়া টিমমেট গুলা আমাকেও মেরে দেয়। চারপাশে এনিমির গোলাগুলি, তার মাঝে হলো আমি একা ঘুরি একটি গানের আশায়, কিন্তু গান পাই না। আরে ওই গান মনে করেন না, গান হলো গুল্লি গুল্লি, ফ্রি ফায়ারের গুল্লি, ও না পাবজিতে গুল্লি। এটা তো ফ্রি ফায়ার না, ফ্রি ফায়ার খেলতে খেলতে ফ্রি ফায়ারের গুল্লি গোয়ালাই। এখন দেখি একটি এনিমিকে ডাউন করতে পারি কিনা। এনিমি ডাউন হলে তো মজাই লাগে। আমি হাঁটতেছি এনিমির খোঁজে, ওরে এনিমি ধরা দে আমার কাছে রে, আমি তোকে খুঁজি রে। একটা এনিমি পায়া গেলাম, তার আগে আমার টিমমেট কিল নিয়ে নিয়েছে। এনিমিকে এখন লুটে পেটে খাবো। লুটপাট করতে গিয়ে দেখি সেটিংয়ে চাপ লেগে যায়, কি জন্য জানি ডিস্টার্ব হয়েছে। এখন সেটিং ঠিক হয়ে গেছে। এখন যাবো এনিমিকে খামু আর মারবো। কোথা থেকে কোথায় চলে গেলাম, আবার লুট বক্সে ব্যাক করলাম এনিমির। ওরে ভাই রে ভাই, এনিমি আমাকে এতবার দেখে ঘুরে ফিরে। আরে দরজা খোলায় না, দরজাও দুই নাম্বারই করে আমার সাথে, দরজাও খোলে না।
একটি এইট এক্স পেয়ে গেছি, কিন্তু গুল্লি যে আমার এটা ঠস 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 করে, এটা তো এইট এক্সের কোনো কামই লাগে না। হায় রে ভাই, সাথে যাইতেছি এনিমির কাছে, এনিমি যায় দেখি বিছানার কাপড় রইতে দেয়। আমি যায় ডিস্টার্ব করলাম, কিন্তু এনিমিকে দেখে নিচে চলে গেছে। তো তাকে আমি একটি গান দিয়ে মারতে গেলাম, কিন্তু গানের ভিতরে দেখি স্কোপ নাই। এখন স্কোপটি ঢুকাইলাম গানের ফুটকিতে, ও না গানের ভিতরে। এখন এনিমিকে মারবো, দেখি পারি কিনা। ওই দেখো এনিমি দেখা যাচ্ছে নিচে, কিন্তু তার আগেই আমার টিমমেট জয়রা টিমমেট চুরি করে নিয়েছে কিল, আর আমি তার কিল ক্লিয়ার দিয়ে অনেক মজাই পেলাম। কি করব আর, কিল তো পাই না টিমমেটের জন্য। এখন হাঁটতেছি এনিমির খোঁজে এক অজানা শহরে। তোমরা যদি যাইতে চাও আমার সাথে চলে আসো রে। একটি এনিমির লাল বাতি দেখা যায় পুটকির ভিতরে, ওই লাল বাতি গুলা নিবাইতে হবে আমার গিয়ে রে। আবার মারতে গিয়েছি, কিন্তু আমার টিমমেট চৌড়া টিমমেট এসে পড়েছে। তোমাদের কারণে সে এরকম টিমমেট থাকে আমাকে অবশ্যই জানাবা, কেননা এই টিমমেটগুলো অনেক স্পেশাল হয়। আমাকে লুটপট করতে দেয় না, এমপরে ওয়ানটা নিয়ে গেছে দেখছো। আরে এনিমি আর মারিস না আমার টিমমেটকে, আমার টিমমেট তো একটি বেহায়া, সে তো শুধু চুরি করতে পারে রে, আর কিছুই করতে পারে না। আরেকটি এনিমিকে দেখে ফেললাম, কিন্তু তার আগে টিমমেট কিল নিয়ে নিল। আমি সামনে আগালাম এক অজানা পথে, একটি গাড়ি পেলাম। গাড়িতে ভাবলাম যে এই টিমমেটকে না নিয়ে চলে যাব এনিমি বেশি মারার জন্য, কিন্তু টিমমেট তো আর আমাকে ছাড়লো না, সেও এসে পড়লো দৌড়িয়ে। আমি কি তা করবো, টিমমেটকে না রেখে যদি যাই, আমি যে বটলার বটরে ভাই, আমাকে যদি এনিমি বিচি টিপ দিয়ে দেয় তো আমি ওই বিচি ফিরে পাবো কই? সেজন্য টিমমেটকে আনতে গেলাম, কিন্তু এখানে একটু লুট করে নিলাম। দেখি লুটপাট তেমন নাই, শুধু একটি টাইগার আছে আর একটি গান আছে। তো আমি গেলাম গিয়া আমাকে আমার টিমমেট আসার জন্য পাগল হয়ে রয়েছে, তাকে নিয়ে নিলাম গাড়িতে, কেননা যদি আমাকে এনিমি এসে ডানা ছিঁড়ে গাছে ঝুলিয়ে দেয় সেজন্য। যাইতে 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 সামনে যাইলাম, তারপরে দেখি কি হলো, একটি পুষ্করণী চলে এলো। ওই পুষ্করণীর থেকে ঘুরে চলে গেলাম, এনিমিকে একটু গাড়িতে নিয়ে ঘুরালাম।
টিমমেট ঘুরতে ঘুরতে তার মাথা ঘুরে যাচ্ছে, সে মাইক দিয়ে বলতেছে চিল্লাইয়া, আমাকে ছেড়ে দাও ভাই এবারের মতো। আমি বলি ভাই একবার আমার ড্রাইভিং দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কতটা দক্ষ ড্রাইভিং, সেজন্যই আমি এভাবেই চালাই। এখন এই গাড়িটা চেঞ্জ করতে হবে, কারণ এটার তেল ফুরাইয়া গেছে। আরেকটি গাড়ি নিয়ে নিলাম, কিন্তু আমার টিমমেট উঠলো না, সেটাই বড় ভুল হলো আমার জন্য, কেননা আমি তো একজন বটলা প্লেয়ার। এখন সামনে আগালাম এনিমির জন্য রে ভাই, দেখি এনিমি আমাকে কি করে, সেজন্য হাঁটতে হাঁটতে গাছের লগেই মেরে দিলাম। কিন্তু এই মারাটাই তো আমার শেষ মারানি হলো, আমাকে মারে দিল রে ভাই, বাইরে ভাই। আমি এখানে বসে পড়লাম টুক করে, এনিমির কাছে হেল্প চাইলাম, কিন্তু এনিমি তো না, সরি, টিমমেটের কাছে হেল্প চাইলাম, কিন্তু টিমমেট আসতেছে না, সে অনেক দূরে দূরে আসতেছে। আমাকে বলতেছে তুমি রুকু দিয়ে থাকো, তোমার গানটে আমি ওটা ভরে দিব, তারপরে তুমি রিভাইভ হয়ে যাবে। আমি কই তারপরও রিভাইভ দাও আমাকে। সে আসতেছে আসতেছে দৌড়ে দৌড়ে, ওই দেখো সে শুয়ে শুয়ে সাপের মতো আসতেছে, কিন্তু তার এই সাপগিরি বেশিক্ষণ রইল না। তাকেও এনিমি রূপ দিয়ে থইল যাতে গান মারতে পারে আরেকটি টিমমেট এসে। হায়রে ভাই, রিভাইভ দিতে এসেও সে কি গান মারানি খেয়ে গেল, এটা কিভাবে সম্ভব হলো রে ভাই। ভাই রে ভাই, শেষ দুজনেই, কিন্তু প্লাস দিল আটত্রিশ, বলেন আছে না নাই?